একটা প্রশ্ন করি, যদি আজ তোমার জীবনের শেষ দিন হতো, তুমি কি নামাজ পড়তে? যদি জানতেই আজ রাতে ঘুম থেকে আর উঠবে না, তাহলে তুমি এখন কি করতে? তার নাম ছিল রায়হান। সবাই বলতো ছেলেটা মিশুক, স্টাইলিশ, ভালো মানুষ। কিন্তু একটা অভ্যাস ছিল না, নামাজ। ছোটবেলায় দাদু বলতো, বেটা, নামাজ পড়িস তো? সে বলতো, দাদু, সময় নাই রে, একদিন পড়ব। কিন্তু সেই একদিন আর আসেনি। বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা, পার্টি, ঘোরাঘুরি, নামাজ মনে পড়ত শুধু মা যখন বলতো, আল্লাহকে ভুলে থেকো না রে বাবা। সে তখন হেসে বলতো, আল্লাহ তো অন্তরে আছে আম্মু। একদিন হঠাৎ বন্ধুরা সবাই প্ল্যান করল রাইডে যাবে সিলেটের পাহাড়ে। রায়হানও গেল। হাওড়ের মাঝে নৌকা, হাসি, গান, সব ঠিকঠাকই ছিল। হঠাৎ একটা ঝড় এলো, নৌকা উল্টে গেল। পানির নিচে ছটফট করতে করতে রায়হানের মনে একটাই কথা ঘুরতে লাগল, হে আল্লাহ, যদি একবার ফিরতে পারি, একবার, শুধু একবার নামাজ পড়ব, বদলে যাব। কিন্তু তার আর ফেরা হয়নি। ঝড় থেমে গেল, রায়হানও থেমে গেল চিরতরে। আল্লাহ আমাদের সুযোগ দেন প্রতিদিন, আমরা তা হারিয়ে ফেলি অলসতায়, দুনিয়ার প্রেমে, মোবাইল স্ক্রোলের নেশায়। কিন্তু একদিন আর সময় থাকবে না। ভেবে দেখো, তোমার শেষ নামাজটা কবে পড়েছ? আর যদি সেটা শেষটাই হয়, প্রস্তুত তো? এই গল্পটি শুনে তোমার হৃদয়ে কি অনুভব হয়েছে? একটা কমেন্ট করো, "আজ থেকে আমি নামাজ মিস করব না", যদি তুমি সত্যি ফিরে আসতে চাও আল্লাহর পথে। চ্যানেলের নাম হেদায়েতের আলোক রেখা। এখানে প্রতিদিন তোমার হৃদয়কে নাড়া দেওয়ার মতো ইসলামিক সত্য গল্প শেয়ার করি। তুমি যদি এখনও সাবস্ক্রাইব না করো, তাহলে তোমার হেদায়েতের দরজা মিস হয়ে যেতে পারে।